দু হাজার সতেরো সালে বান্দুরবান সদর উপজেলার সোয়ালুক এলাকায় একশো একর জায়গার উপর নির্মাণ করা হয় বান্দুরবান বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস জেলা পরিষদের পঁচিশ ভাগ এবং শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন নামে একটি বেসরকারি সংস্থার পঁচাত্তর ভাগ মালিকানায় দ্বিপাক্ষিক চুক্তি হয় স্থানীয় প্রশাসনের তথ্যমতে বিশ্ববিদ্যালয় নির্মাণ এবং পরিচালনায় শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের দুই তৃতীয়াংশ বিনিয়োগ করার কথা থাকলেও ট্রাস্টি ট্রাস্টিবোর্ডের বেশিরভাগ সদস্য আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত দলীয় প্রভাব খাটিয়ে বিশ্ববিদ্যালয়ের নামে শতকোটি টাকা মূল্যের সরকারি জায়গা বন্দোবস্ত নেন তারা এলজিডির অর্থায়নে ছয় কোটি টাকা ব্যয়ে সড়ক ট্রেন নির্মাণ পার্বত্য উন্নয়ন বোর্ডের অর্থায়নে নয় কোটি টাকা ব্যয়ে বহুতল একাডেমিক ভবন নির্মাণ ও জেলা পরিষদের অর্থায়নে তিন কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় হোস্টেলসহ বিভিন্ন স্থাপনা তবে এ নিয়ে কথা বলতে রাজি হননি প্রশাসনের কেউ এমনকি এখনও ক্লাস চলছে জেলা পরিষদ ভবনের অস্থায়ী ক্যাম্পাসেই সরকারি অর্থায়নে নির্মাণ হলেও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মতো মোটা ফি আদায় করা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে এ কারণে দরিদ্র কোনো শিক্ষার্থী পড়ার সুযোগ পাচ্ছে না এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ তার কারণে অনেকে সেমিস্টার ফি কাটলে পড়তে চায় না বা পড়তে ভয় পায় এই সেমিস্টার ফি যদি একটু কমানো যায় তো সেক্ষেত্রে অনেক ভালো হয় কেউ জানে না এখানে একটা ইউনিভার্সিটি আছে যদি এটা পাবলিক করা হয় তখন সব জায়গা থেকে মানুষ আসবে ভর্তি হওয়ার জন্য স্টুডেন্ট আমাদের এখানে অধিকাংশ শিক্ষার্থী অত্যন্ত দরিদ্র এবং তাদের পক্ষে আসলে এত টাকা দিয়ে প্রাইভেট ইয়েতে পড়ার মতো সামর্থ্য তাদের নাই এটিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হলে যেসব ছাত্ররা দ্বারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার এসে ড্রপ হচ্ছে আমি আশা করি এই প্রজন্মকে রক্ষা করার জন্য প্রাইভেট থেকে পাবলিক করলে এই প্রজন্ম রক্ষা পাবে আইনজীবীরা বলছেন বিশ্ববিদ্যালয় পরিচালনায় পাবলিক প্রাইভেট পার্টনার কোন ভিত্তি নেই যেহেতু এখানে সরকারি স্বার্থ স্বার্থ এবং জনগণের জড়িত এই অবস্থায় সরকার চাইলে আইন করে বর্তমান বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে সরকারিভাবে এই বিশ্ববিদ্যালয়টি পরিচালনার জন্য আইন করতে পারেন নতুন জেলা পরিষদ চেয়ারম্যান বলছেন বিষয়টি তদন্ত করে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করে আপনাদের প্রতিবেদন সহ নিয়ে আমরা বসে এই নিয়ে আমরা একটা সংস্কারের পথ অগ্রগতি দেখে জনগণের কল্যাণ হয় আর অংশগ্রহণমূলক হয় সকলে মিলে আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করব দু সালে যাত্রা শুরু করে বান্তুর বিশ্ববিদ্যালয় বর্তমানে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর সংখ্যা তিনশো এন এ জাকির সময় সংবাদ বান্তুর